কোনো অংশই সীমান্তের অরক্ষিত নেই। দ্বিতীয় হলো, আজকাল এই ডিজিটাল মডার্ন যুগে physical presence hundred each and every ইঞ্চে প্রয়োজন নেই। অনেক জায়গা থেকে মডার্ন সার্ভেলেন্সের মাধ্যমে আপনার যে সেই জায়গাটুকু সার্ভেল করা যায় বা দেখা যায়। আমরা নিশ্চিত করে বিওপিগুলো এমনভাবে স্থাপন করা এবং পেট্রোলিং করে নিশ্চিত করা হয় যেন কোনো দিক থেকে কোনো ধরনের অনুপ্রবেশ হলে সেটা আমরা তথ্য পাই। গতকাল যে পঁয়ষট্টি, পরে আরো দশজন, এই পঁচাত্তর জনকে যাদেরকে ফেরত পাঠিয়েছি আমরা, এটা ছিল পানিপথে, নৌকা করে আসছিল ওরা। এই মেইনলি কিন্তু এখানে যে গ্রাউন্ডেই আছে সেই নৌকার ওইখানেও আমাদের পেট্রোল ছিল। তারপর যখন এটা হলো, আমি নিজে মহাপরিচালক কোস্টগার্ড মহোদয়ের সাথে কথা বলে কোস্টগার্ডের পেট্রোল ওখানে বাড়ানো হয়েছে। সো ওই দিক থেকে যাতে আর কোনো অনুপ্রবেশ না হতে পারে। সো ওই যে অনেক রোহিঙ্গা ঢুকে গেছে, এটাও সত্য নয়। তো এটাও অতিরঞ্জিত বিষয়, যেটা আমি অনুরোধ করেছি অতিরঞ্জিত কোনো বিষয় যেন চাউর না হয়, সেটা আপনারা নিশ্চিত করবেন। আর আমরা।